হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অবশ্য থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ, আজকে খুব একটু ওল্ড ভার্সন নিয়ে কথা বলবো। আর আপনাদেরকে বলে দিচ্ছি, যারা যারা ভাই আপডেট ভার্সনে খেলেন বা আপডেট ভার্সনে খেলার মতো ইয়ে আছে তাদের জন্য এই ভিডিওটা না, তারা এই ভিডিওটি স্কিপ করতে পারেন। আর যাদের ফোনে র্যাম পাঁচশো এমবি বা এক জিবি বা দুই জিবি এরকম র্যাম আছেন, যারা বড় আপডেটগুলো খেলতে পারছেন আর ল্যাগ দেয়, তাদের জন্য আজকের ওবিবি। এছাড়াও এই ওবিবিটি তাদের জন্য যারা অনেক বড় একটা ফ্রেন্ডশিপ, যা অনেক বড় ফ্রেন্ডদের গ্রুপ তারা খেলতে চান কিন্তু দশ জনের বেশিতে খেলতে পারছেন না, কিন্তু এইটাই খেলতে পারবেন। তো বেশি কথা বলবো না, চলুন দেখিয়ে দিই কিভাবে ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন। আর এই ভার্সনটি হচ্ছে three point six point one, খুবই খুবই ওল্ড একটা ওবিবি। আর কথাই ছিল ওল্ড is gold. আসলে গেম প্লেটি দেখতে বুঝতে পারছেন ওল্ড is gold নাকি, আসলে এটা সেরকমও না যে ওল্ড is gold বলা যায়। আসলে এটার ভিতরে আপনি বাস থেকে বেশি দেখতে পারবেন, ছোট ছোট গাড়ি দেখতে পারবেন, যেমন আপডেটগুলো আপনি বাস বেশি দেখতে পারবেন। এছাড়াও এটার গ্রাফিক্স ততটাও হাই কোয়ালিটির না বা ততটাও ভালো না, এই জন্য আমি এটাকে দশের মধ্যে আটও দিতে পারছি না, দুঃখিত। তো চলুন, কম জিবি র্যামের জন্য কিন্তু এটা খুবই সুন্দর, মানে কম জিবি র্যাম, তারপর যদি আপনি একাধিক মাল্টি খেলতে চান, টেন প্লাস মাল্টি খেলতে চান, তাহলে বলবো আমি দশে বাই দশই আছে এটা। তো চলুন দেখিয়ে দিই কিভাবে সেট আপ করবেন, কিভাবে ডাউনলোড করবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর একটি লাইক, একটি শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি কোন ভার্সনের উপরে চান এবং ভার্সনে কি কি পরিবর্তন চান। তো চলুন দেখি কিভাবে ডাউনলোড করবেন।
প্লে স্টোরে প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ করবেন জেড আর্কাইভার লিখে। এই যে যদি জেড এ আর লেখেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন সবার উপরে যে লেখাটা এসেছে সার্চ এখন জেড আর্কাইভার, এটার উপর একটা ক্লিক করবেন এবং এই যে আপনাদের মাঝে এরকম একটি ফাইল আসবে, এই ফাইলটিকে ইনস্টল করে নেবেন। বাস ইনস্টল হতে থাকুক, এই জন্য আপনারা এটাকে মিনিমাইজ করে রেখে দিবেন। মিনিমাইজ করে রেখে দেওয়ার পর আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। যে ভিডিওটি দেখতেছেন সেখানে কিন্তু গেলে দেখতে পারবেন যে এই যে মোর নামে একটা অপশন আছে, মানে ডেসক্রিপশন বক্স, সেখানে চলে যাবেন। একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার পর এই যে নিচে কিন্তু দেখতেই পারবেন যে একটি ডাউনলোড কিন্তু দেওয়া আছে, ড্রাইভ লিঙ্ক খুবই সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর গেমে কিন্তু অবশ্যই একটি পাসওয়ার্ড আছে, গেম থেকে পাসওয়ার্ডটিও কালেক্ট করে নেবেন। আর অথবা যদি কেউ আমাদের কারো ডিসকর্ড থেকে থাকে, আমাদের সাথে মাল্টিপ্লেয়ার খেলতে চান, তো এই যে আমাদের ডিসকর্ড লেখা, এই জায়গায় একটা ক্লিক করবেন। তো আমি কি করবো, আমি আমাদের ডিসকর্ড থেকেই দেখাই। তো আপনারা কি করবেন, এই ডিসকর্ড লিঙ্কের উপরে ক্লিক করবেন। ডিসকর্ড লিঙ্কের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাদেরকে নতুন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। নতুন একটি ইন্টারফেসে আসার পর এখান থেকে আপনারা এই যে লেখা এসেছে অ্যাকসেপ্ট ইনভাইটেড, এই জায়গায় একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনাদেরকে আর একটু সময় নিবে। এই যে লেখা এসেছে গো টু সার্ভার, দেখতেই পাচ্ছেন এই গো টু সার্ভার, এখানে একটা ক্লিক করুন। বাস আপনাদেরকে কিন্তু এরকম একটি সার্ভারে নিয়ে আসবে। আমি আগে থেকে জয়েন ছিলাম সেজন্য আমার সামনে অন্য একটা পেজ এসেছে। তো আপনাদের এই যে বিএমজি bussid মাল্টিপ্লেয়ার গ্লোবাল, এখানে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। আমাদের সাথে কনভয় মাল্টিপ্লেয়ার খেলতে পারবেন এখান থেকে। তো আপনারা কি করবেন, এই যে এই যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এই সবগুলো কিন্তু এক একটা চ্যানেল। তো আপনারা কি করবেন, এখান থেকে খুঁজে নেবেন গেম লিঙ্ক আপডেট।
অথবা নিউ আপডেট ডাউনলোড লিঙ্ক। এই যে দেখুন এখানে দুইটা চ্যানেল আছে, এই দুইটা চ্যানেলে কিন্তু লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনারা কী করবেন, যে কোনো একটা চ্যানেলে ঢুকে যাবেন, ভালো করে খেয়াল রাখবেন। এই যে ফুল বক্সটা, এই ফুল বক্সটা আসার পরে যে বাসির জোন খেয়াল করবেন, তারপর খেয়াল করবেন গেম লিঙ্ক আপডেট, তারপর অথবা নিউ আপডেট ডাউনলোড লিঙ্ক। তারপর একটু দেখে নেবেন খুব সুন্দরভাবে ভালো করে। এরপর আপনারা কি করবেন, এখান থেকে যে গেম লিঙ্ক আপডেট সেটায় ঢুকবেন। ঢুকার পরে কিন্তু আপনাদের সামনে এই যে দেখতে পাচ্ছেন লেখাটা আপনারা একটু ভালো করে পড়ে নেবেন, three point six point one A P K and O B B ten plus multi. আর এই জায়গায় এসে আমি বলতেছি ভাই যে এটা কিন্তু ইটিএস টু ওবিবি। আর এই কথাটা বলার কারণ হইলো আপনারা কিন্তু এই ওবিবিটা দিয়ে ইটিএস এর মতো ভাই চৌষট্টি প্লাস লোক একসাথে খেলতে পারবেন। অনেকে আছেন বন্ধুবান্ধব নিয়ে খেলতে চান, কিন্তু অনেক বন্ধুবান্ধব বা অনেক বড় আপনাদের একটা গ্রুপ থাকার কারণে সবাইকে নিয়ে খেলতে পারতেছেন না। তো কি করবেন তখন? তখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন এই ওবিবিটি দেয়া, এই যে ওবিবি আমার, এই জন্য আমি মানে এটার এটা সব দিক থেকে এই জিনিসটা ভালো, তাই আমি এই জন্য আমি ওল্ড ভার্সনে আর কি আপনাদের বলতেছি। তো যাই হোক, বেশি বাড়াবাড়ি করতেছি বোধহয়। এ তারপর আপনাকে এই লিঙ্কটিকে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটি আসবে কপি লিঙ্ক, আপনারা কপি লিঙ্কে ক্লিক করবেন। এরপর এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর চলে যান আপনাদের ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর সার্চ বক্সে যাবেন, যাওয়ার পর সার্চ বক্সে চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর আপনাদের সামনে যে পেস্টের একটা আইকন আসবে, পেস্টের উপরে ক্লিক করবেন, বাস। এরপর গোতে দিয়ে দেবেন, মানে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু ভাই আপনাদেরকে নিয়ে যাবে আমাদেরই ড্রাইভ। ড্রাইভ আসার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডাউনলোড, অথবা এই যে জায়গায় একটা ডাউনলোড আইকন আছে, আপনারা যে কোনো একটার উপরে ক্লিক করবেন। তো আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এসেছে ডাউনলোড এনিওয়ে। আমি যদি একটু জুম করি, এই যে দেখুন এখানে লেখা আছে ডাউনলোড এনিয়ে, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর আপনাদের এটা ডাউনলোড হয়ে যাবে। এখান থেকে এই যে ডিটেলসে ক্লিক করবেন, এই যে কোনারে লেখা ডিটেলস, ডিটেলসে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাদের ফাইলটা ডাউনলোড হচ্ছে। আর এটা কিন্তু খুবই ছোট একটা ফাইল, মাত্র তিনশো আঠারো এমবির একটা ফাইল। এটা একটা জিপ ফাইল, এটার ভিতর এপিকে ওবিবি দুটোই আছে। তো আপনারা কী করবেন, এই ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। কিন্তু ডাউনলোড কমপ্লিট। তো এখান থেকে আপনারা কিচ্ছু করবেন না, এগুলো কেটে দেবেন। এভাবে কেটে দেওয়ার পর আপনাদের ডিসকর্ড এখন আর প্রয়োজন নেই। আপনারা চলে যাবেন কোথায়, ওই যে প্লে স্টোর থেকে একটা ফাইল ডাউনলোড করেছিলেন জেড আর্কাইভাল নামে, এই অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর নতুন অবস্থা আপনার কাছে ভাই পারমিশন চাইবে। আর এই পারমিশনগুলো দেখানোর জন্যই কিন্তু ভাই আমি কি করছি জানেন, আমার ডাউনলোড করা ছিল, তারপর আমি আনইনস্টল করে দিছি আপনাদের জন্য। আপনাদের কথা চিন্তা করে অনেকের হয়তো সমস্যা হয় সেটা, তো আমি কিন্তু সম্পূর্ণটা এটাই দেখাচ্ছি, কোনো কাটাকাটি নেই। এরপর আপনারা এখান থেকে ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এই যে অ্যালো this file accesses এইটা অ্যাকসেপ্ট করে দিবেন বা এনাবল করে দেওয়ার পর আপনারা ব্যাগে দিবেন। ব্যাগে দেওয়ার পর আবার এই পারমিশনটাকে ওকে করে দেবেন, বাস আপনাদের কাজ প্রায় শেষ। এরপর আপনারা কি করবেন, আপনারা যে ফাইলটি ডাউনলোড করছেন এই জায়গায় যে কতগুলো ফোল্ডার দেখছেন,
তো চলুন দেখিয়ে দিই কীভাবে গেমটি ডাউনলোড করবেন এবং সেট আপ করবেন খুবই সহজে, সম্পূর্ণ টিউটোরিয়াল কিন্তু আজকের ভিডিওতে।
এগুলোর মধ্যে আপনাদের খোঁজাখুঁজি করার দরকার নেই।
তো এর জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের মোবাইলে থাকা।
সাধারণতভাবে আমরা যেটুকু জানি যে সবসময় ডাউনলোড ফোল্ডারে ফাইল দুটো আসে। তো আপনারা কী করবেন, ফাইল ডাউনলোডে যাবেন। ডাউনলোডে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন একটা ফাইল কিন্তু এখানে এসেছে, B D bus three point six point one A P K O B B. এটাকে কী করবেন, একটা চাপ দিবেন।
চাপ দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো অপশন এসেছে, extract here, extract to archiver name, extract. তো আপনারা কি করবেন সহজে বুঝাই, এখান থেকে এক্সট্রাক্ট টু আর্কাইভার যে নেমটা আছে এটার উপর একটা ক্লিক করবেন এবং এই জায়গায় একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়া শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের সামনে এই যে এরকম আরেকটি ফোল্ডার আসবে। এই যে দেখুন আগে এসেছিল এইটা, আর এই যে এখন এসেছে এইটা, দেখতেই পাচ্ছেন। তো আপনারা কি করবেন, এই ফোল্ডারটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে এই যে এরকম দুইটা ফাইল ওপেন হবে। তো দুইটা ফাইল কিসের, একটা হলো ভাই B D bus three point seven A P K, আর একটা হলো ওবিবি। আপনারা সবাই জানেন যে মুড এপিকে ওবিবি নামাইতে হলে এরকম একটা সিস্টেম, প্লে স্টোরের মতো না। তো এটাও খুবই সহজ ভাই। তো আপনারা কি করবেন, এখান থেকে বিডি বাসের উপরে ক্লিক করবেন, এখান থেকে যে ইনস্টল লেখা এসেছে দেখতে পাচ্ছেন, ইনস্টলের উপরে ক্লিক করবেন। ইনস্টলের উপরে ক্লিক করলে ফার্স্ট টাইম যখন আপনি জেড আর্কাইভার নামাইছেন তাই কিছু সেটিংস চাইবে। তো এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে যে অ্যালো ফ্রম this source, এই জায়গায় একটা ক্লিক করে দিবেন, বাস এটা এনাবল হয়ে যাবে। এখান থেকে আরেকটা পারমিশন চাইবে যে নিচে দেখুন একটা ডট আছে, I am aware to the possible risk. তো আপনারা এটাকে অন করে দেবেন। একটু খেয়াল করবেন যে সবুজ বাতি নীল বাতি জ্বলছে। এটা হওয়ার পর এখান থেকে আবার ওকে আসবে, ওকেতে ক্লিক করে দিবেন, বাস এরপর ইনস্টলে ক্লিক করে দিবেন। তো যদি এবার খেয়াল করেন আমাদের গেমটি কিন্তু ইনস্টল হয়ে গেছে কমপ্লিট। এরপর আপনারা কি করবেন, এই যে নিচে থেকে ওপেন লেখা, ওপেনে ক্লিক করবেন, বাস আপনাদের আমাদের সামনে আমাদের গেমটি শো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে অ্যালাউ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা যদি অপশন এসে ট্রাই টু ডাউনলোড, ঘাবড়াবেন কোনো কারণ নেই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কেটে দিবেন, বাস। এরপর আপনারা কি করবেন, এটাকে কেটে দেবেন, পুরো গেমটা এখান থেকে কেটে দেবেন। দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের কোনো গেম নেই, মানে আপনারা কোনো কিছু মিনিমাইজ করে রাখতে পারবেন না। তো এর জন্য আপনারা কী করবেন, এরপর আবার জেড আর্কাইভারে চলে যাবেন। জেড আর্কাইভারে চলে যাওয়ার পর একটু যাচাই করার জন্য এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড ফোল্ডার, একটু আমি নামগুলো বললে একটু খেয়াল রাখবেন অনেক সময় মার্ক করতে। এই যে অ্যান্ড্রয়েড সবার উপরে ফোল্ডার, অ্যান্ড্রয়েডে যাবেন। এরপর আপনারা যাবেন হলো এই যে ওবিবি লেখা, ওবিবিতে যাবেন। তো এখান থেকে ওয়ার্নিং এসেছে একটা, সেটাকে ওকে করে দিবেন। ওকে দেওয়ার পর অনেকের ফোনে যে সমস্যাটা আসে সেটা ভাই এখান থেকে সমাধান করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আনইনস্টল আপডেট, এই জায়গায় একটা ক্লিক করবেন, এখান থেকে ওকে দিবেন। আনইনস্টল আপডেট হয়ে যাওয়ার পর এটাকে আবার ওকে দিবেন। এখন এসেছে দেখুন এই যে নিচে ইউজ this folder. তো আপনারা কি করবেন, এখান থেকে ইউজ this folder দিবেন, এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো ভাই এই কাজটা হয়ে কিন্তু ভাই অনেক অনেক ভালো হয়েছে। কি ভালো হয়েছে জানেন? আমি আপনাদেরকে বুঝাইতেছি কি ভালো হয়েছে। যেমন দেখা যায় অনেকের আনইনস্টল আপডেটের সমস্যা থাকলেই সমস্যাটা আসে, এছাড়া যদি কারো সমস্যা না থাকে তাহলে এই সমস্যাটা আসে না, তারা কিন্তু গেম থেকেই ইউজ this ফোল্ডারটা সিলেক্ট করতে পারে। তো এই সমস্যাটা আসার কারণেই কিন্তু আপনারাও দেখতে পারলেন যে এটা কীভাবে সমাধান করবেন। এরপর আপনারা এখান থেকে ব্যাগে যাবেন।
ব্যাগে যাওয়ার পরে আপনারা যে ফাইলটা যে ডাউনলোড করেছিলেন, এক্সট্রাক্ট করছিলেন, ডাউনলোডে, আপনার এই ডাউনলোডে যাবেন। ডাউনলোডে যাওয়ার পর আবার এই যে ফোল্ডারে, এই ফোল্ডারটিতে যাবেন। ফোল্ডারটিতে যাওয়ার পর কিন্তু আপনাদের এখন ওবিবি আসছে এখানে, এই যে দেখতেই পাচ্ছেন ওবিবিটা কিন্তু এক্সট্রাক্ট করেছেন। আপনারা এটার উপরে চাপ দিয়ে ধরে রাখবেন। এরপর এখান থেকে কপি দিবেন। কপি দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন উপরে যে দুইটা ডট ফোল্ডার আছে এটার উপরে ক্লিক করবেন। আবারও সেম ডট ফোল্ডার উপরে ক্লিক করবেন। এরপর অ্যান্ড্রয়েডে যাবেন। অ্যান্ড্রয়েডে যাওয়ার পর ওবিবিতে যাবেন। এরপর কিন্তু আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই নামের একটি ফোল্ডার শো হবে। সবাই নামটা খেয়াল করবেন ভাই, এই যে three point six point one com B D bussid, এই যে যেই আপনার ফোল্ডারটি দেখতেছেন এই ফোল্ডারটিতে একটা ক্লিক করবেন। আর সবচেয়ে ভালো কথা হলো এই যে আমি যে লিঙ্কটা দিছি এখান থেকে যদি আপনারা ওবিবিটি নামান তাহলে কিন্তু এডিট করার কোনো প্রয়োজন নেই, কোনো রিনাম রিনাম করারও প্রয়োজন নেই। তো আপনারা এখান থেকে কী করবেন, পেস্টে ক্লিক করে দেবেন। এই যে নিচে যে পেস্টের আইকন ছিল এখানে ক্লিক করবেন, বাস আপনাদের কাজ শেষ। এখান থেকে আবার এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা আবার কী করবেন, গেমটা ওপেন করবেন। এবার যদি গেমটা ওপেন করেন ভাই দেখতে পাচ্ছেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার আপনার লোগোটি কিন্তু চলে আসছে। আর এখানে কিন্তু আপনাদের বাস গাড়ি সব এসে পড়েছে। আর এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ ভাই ফ্রি মুডে পিকে। আপনারা যদি গিফটের উপরে ক্লিক করেন দেখতেই পাচ্ছেন কোনো অ্যাডম্যাট নাই ভাই, আপনারা কি সহজে ভাই টাকাগুলো নিতে পারতেছেন। এছাড়া আপনারা চাইলে এখানে সব কিছু কিন্তু আপনারা ফ্রিতেই কিনতে পারবেন ভাই, কোনো ই নেই। আচ্ছা যাই হোক, তো আজকে ভিডিওটা এভাবে ডাউনলোড করতে পারবেন। এছাড়াও তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে একটি গেমের পরিপূর্ণ সেটিংস করবেন। তো পরিপূর্ণ সেটিংস করার জন্য এখান থেকে আপনারা এই যে গেমের যে সেটিংস আইকনটি আছে দেখতেই পাচ্ছেন এই যে কর্নারে, এই সেটিংসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কি করবেন, এই যে এই যে ফুল বক্সটা দেখতে পাচ্ছেন, এই বক্সটা আমি কথাগুলো বলবো ভাই, বারবার মার্ক করতে একটু সমস্যা হচ্ছে। তো আপনারা কী করবেন, এখান থেকে আদার্স থেকে যে সবার নিচে যে স্টার সেন্সিটিভিটিটা আছে এটাকে হাই করে দিবেন। তারপর এটা যেভাবে আছে সেভাবে রাখলেই হবে। ভিজুয়ালে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনাদের ফোন অনুযায়ী যেমন শ্যাডো অফ করে দিতে পারেন। আপনাদের ফোন যদি একবারে পাঁচশো এমবিরও নিচে হয় শ্যাডো অফ করে দিবেন, র্যাডো অফ করে দিবেন, রোড নিচেরটাও অফ করে দিবেন। বাস এখানে এই পর্যন্ত রাখলেই হবে। এরপর আপনারা সাউন্ডে যাবেন, সাউন্ড কম বেশি করতে পারবেন। এরপর আদার্সে যাবেন, আদার্সে যাওয়ার পর যদি আপনাদের ফোন পাঁচশো এমবি নিচে হয় বা এক হাজার এমবি এক হাজার এক জিবি নিচে হয় র্যাম, তাহলে আপনারা কী করবেন, এখান থেকে এগুলা অফ করে দিবেন, এভাবে রাখবেন। এই যে সেটিংসটা দেখতে পাচ্ছেন এভাবে রাখবেন, তাহলে আপনারা খুবই সুন্দরভাবে খেলতে পারবেন। এছাড়া যদি আপনাদের ফোন দুই জিবি তিন জিবি র্যাম হয় তাহলে ভাই এগুলো হাই করে দিবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা সেটিংসটা যাওয়ার পর এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে বাসিডের নাম আপনারা যখন মাল্টিপ্লেয়ার খেলবেন তখন আপনাদের নাম নিজেদের নাম শো করবে। তো এই জন্য দেখতে পাচ্ছেন কর্নারে কিন্তু একটা কলমের মতো আইকন আছে, এই কলমের মতো একটা আইকনে ক্লিক করবেন, এখান থেকে গেন্তি মামা যে নামটা আছে এখান থেকে এটা কেটে দিবেন, আপনার নামটি দিয়ে দিবেন। তো আমি আমার নামটি দেওয়ার পরে যে কোনো একটা চিহ্ন দিয়ে দিলাম, বোঝানোর ক্ষেত্রে চিহ্ন যদি না দেন বা তাহলে দেখা যায় সেম নাম হলে এটা নিতে চাইবে না, তো এখান থেকে আমি ওকে দিয়ে দিলাম, এখান থেকে সেভে দিয়ে দিবেন। বাস দেখতে পাচ্ছেন চেঞ্জ নিকনেম হয়ে গেছে।
আশা করি সবাই বুঝতে পারছেন। এছাড়াও যদি কেউ কোনো ঝামেলায় পড়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, অথবা আমাদের ডিসকর্ডে জয়েন তো হবেনই। আর ডিসকর্ডে জয়েন হয়ে গেলে ওখানে চব্বিশ ঘন্টা লাইফ টাইম সাপোর্টের জন্য কিন্তু অডিটর আছে, তারা আপনাকে লাইফ টাইম সাপোর্ট করবে। আর সবার উদ্দেশ্যে একটা কথাই ভাই, অবশ্যই নতুন চ্যানেল, নতুন চ্যানেল বলতে আগের চ্যানেলগুলো সমস্যা হয়েছে, তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এটা তাড়াতাড়ি গ্রো করার জন্য আপনাদের কমেন্ট এন্ড লাইক কিন্তু অবশ্যই জরুরি। তো বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।